Kiam ব্র্যান্ডের, Kiam ব্র্যান্ডের সম্পূর্ণ স্টেনলেস স্টিলের থাকবে বডি, পুরোটি স্টিলের, ঠিক আছে।
Kiam brand. আচ্ছা আচ্ছা,
আপনি এটা কিন্তু যে কোনো চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা, লার্কির চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব ধরনের চুলা এটা সাপোর্ট করবে।
হুম,
এবং পাশাপাশি যদি দেখেন এটাতে কিন্তু আপনার সেফটি বাল্ব দেওয়া আছে, প্রেসার বাল্ব দেওয়া আছে দুইটা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, দুইটা,
এটা কিন্তু আপনার একবারে রিস্ক মুক্ত এবং এটা আপনার আগের pressure cooker থেকেও খুব ইজি ইউজ করা। এ দেখেন একবারে ইজি, এই দেখেন কোনো আপনার যাতায়াতি করতে হবে না, একবারে ইজি।
মানে এত ইজিলি এটা খুলে যায়। আচ্ছা, মানে লাগানো খোলা খুব ইজি। হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এবং আগের যে pressure cooker ছিল ওইগুলোতে কমপ্লেন ছিল, ওইগুলো রাবারটা কেটে যেত, খুব পাতলা ছিল।
হ্যাঁ, অনেক চিকন ছিল,
আর এটা কিন্তু খুব হেভি মানের, এত মোটা রাবার, এটা কিন্তু আপনার বারো বছরের গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন, বারো বছরের গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন।
এত মোটা রাবার, বারো বছরের গ্যারান্টি। আচ্ছা,
এবং যেহেতু এটা এসএস বডি, এটা তো আপনার ঝং মরিচা পড়বে না, ভাঙা ফাটারও কোনো সম্ভাবনা নেই।
হুম হুম, কোনো সম্ভাবনা নাই, একশো বছর।
এটা একশো বছরের গ্যারান্টি থাকবে, একশো বছরের গ্যারান্টি থাকবে এগুলাতে।
আচ্ছা আচ্ছা,
এটার বিভিন্ন সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
তো এটা থাকবে কিয়াম ব্র্যান্ডের সাড়ে ছয় লিটার, যেটাতে আপনি রান্না করতে পারবেন সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি পর্যন্ত এটাতে আপনারা রান্না করতে পারবেন।
সাড়ে ছয় লিটার, সাড়ে চার কেজি। ওকে, হ্যাঁ,
এগুলো সাড়ে ছয়। আর এটা আছে হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটার, সেম ফ্যাসিলিটি, সাইজটা একটু ছোট থাকবে।
সাড়ে পাঁচ লিটার। আচ্ছা,
এটাতে আপনার সাড়ে তিন কেজি পর্যন্ত রান্না করতে পারবেন।
সাড়ে তিন কেজি।
হ্যাঁ, আর আরো দুইটা সাইজ আছে, একটা থাকবে সাড়ে চার লিটার, এটাতে আপনার রান্না করতে পারবেন আড়াই কেজি, আড়াই কেজি রান্না করতে পারবেন খুব অনায়াসে।
আচ্ছা, সাড়ে চার লিটার, আড়াই কেজি। হুম হুম হুম,
এগুলোর কোয়ালিটি কিন্তু ভাই এ গ্রেডের কোয়ালিটি, কিয়াম ব্র্যান্ডের হলেও কোয়ালিটি কিন্তু ভাই কোনো সাইড দিয়ে কমতি নেই, ঠিক আছে।
আচ্ছা
কোয়ালিটি করছে এ গ্রেডের কোয়ালিটি।
আচ্ছা,
আপনি অন্যান্য চায়না যত pressure cooker দেখবেন ওইগুলা থেকেও এটার কোয়ালিটি ভালো করছে।
হুম, আচ্ছা,
এবং এখানে কিন্তু খোদাই করে লেখা আছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, সম্পূর্ণ ফুড গ্রেড থাকবে, ঠিক আছে।
ফুড গ্রেড, হ্যাঁ, আচ্ছা,
এই যে এরকম খোদাই করে লেখাটা দেখে কিন্তু আপনারা কিনবেন।
যে কোনো চুলায় বসবে।
আর এটা থাকবে হচ্ছে আপনার সাড়ে তিন লিটার, যেটাতে আপনি দেড় কেজি রান্না করতে পারবেন।
হ্যাঁ, দেড় কেজি।
জি, তো এগুলো আজকে আমরা একটা ধামাকা প্রাইস দিব।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
pressure cooker যে যেটাই নেন একবার অফার প্রাইস থাকবে, ঈদের অফার।
হুম,
সাড়ে ছয় লিটারটা যারা নেবেন অফার প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো।
জি,
আচ্ছা, তাহলে সাড়ে ছয় লিটার পেলাম মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা একবার অফার প্রাইস।
আচ্ছা, ওকে,
আর যেটা সাড়ে পাঁচ লিটার আছে এটার প্রাইস থাকবে অনলি সাতাইশশো টাকা।
হ্যাঁ, এত কম প্রাইস।
ভাই আমি কি বললাম যে একবার অফার প্রাইসে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
কিয়াম ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট নেন, আমাদের কাছে সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে,
একবারে আপনার একবারে সীমিত মার্জিনে আমরা দিতেছি আজকে।
হুম, সাতাইশশো টাকা।
এটা থাকবে অনলি সাতাইশশো টাকা। আর যেটা থাকবে হচ্ছে সাড়ে চার লিটার, আপনার দেড় কেজির মতো আড়াই কেজির মতো রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো। আচ্ছা,
আর যেটা থাকবে একবারে ছোট সাড়ে তিন লিটার, দেড় কেজি রান্না করবেন, এটার প্রাইস থাকবে অনলি একুশশো টাকা, একুশশো টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, একুশশো টাকা। দেখেন, সবচাইতে রিজনেবল প্রাইসে pressure cooker কিন্তু আজকে হুজাইফা এন্টারপ্রাইজ আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে বা সাইজটা আমাদেরকে জানিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল।
হ্যাঁ, আচ্ছা,
চাইলে আপনারা দোকানে এসেও দেখা শুনে নিতে পারেন।
ওকে, এবার হাঁড়ি সেট।
পাশাপাশি কিছু গর্জিয়াস আপনার কুকিং সেট রাখছি আমরা, যেটা বিভিন্ন সাইজের আছে।
কুকিং সেট। হুম,
এই যে আমি ছোটটা দিয়ে শুরু করি, এটা হচ্ছে সেভেন পিসের, এটাও কিন্তু থাকবে কিয়াম ব্র্যান্ডের ভাই।
এটা কত পিসের ভাই? সেভেন পিস। এটাও কিয়াম ব্র্যান্ড।
এখন বর্তমানে কিয়াম যে ধরনের কোয়ালিটি করতেছে ভাই, এ গ্রেডের কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই ওদের, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আপনার যে কোনো চুলাতে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, খোদাই করে লেখা আছে।
এই দেখেন খোদাই করে লেখা কিয়াম, এবং এই যে মার্কো দেওয়া আছে, ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লার্কি চুলা, সব চুলা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ আপনার গ্রানাইট কোটেড করা, এটা কিন্তু বাইরে এবং ভেতরে দোনো পাশে কোটিংটা করা, খাবার পোড়া লাগবে না এবং সম্পূর্ণ ফুড গ্রেড থাকবে, ঠিক আছে।
আচ্ছা, খাবার পোড়া লাগবে না। হুম হুম হুম,
আপনার তেলও খুব সাশ্রয়ী হবে, পঁচাশি পার্সেন্ট পর্যন্ত তেল সাশ্রয়ী। এবং যে হ্যান্ডেলগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু সিলিকনের ওপর করা, কাঠের ডিজাইন, খুবই গর্জিয়াস করছে।
পঁচাশি পার্সেন্ট কাঠের ডিজাইন। ওকে, চব্বিশ সিএম।
এটা সাইজ থাকবে চব্বিশ সিএম। এই একটা ফ্রাই প্যান গেল,
হুম,
সাথে থাকবে milk pan.
Milk pan
milk প্যানটা আপনার থাকবে আঠারো সিএম, এটার সাথে একটা ঢাকনা থাকবে।
আঠারো সিএম। আচ্ছা
এই গেল আপনার তিনটা।
আচ্ছা,
এই হলো একটা কড়াই, ঠিক আছে, তরকারি রান্নার জন্য অথবা ভাজা পোড়াও করতে পারবেন, ঠিক আছে।
কড়াই। হুম, আচ্ছা,
এটা আপনার থাকবে চব্বিশ সিএম, চব্বিশ সিএম।
চব্বিশ সিএম।
এটাও ইন্ডাকশন, ইনভার্টার সব চুলে ইউজ করতে পারবেন সবগুলাতেই।
আচ্ছা, হুম,
এটা ঢাকনা সহকারে, এটাও আপনার গেল পাঁচটা।
পাঁচটা।
আর সবচেয়ে বড় যেটা আছে সসপ্যান, যেটা ক্যাসারল, এটার ভিতরে আপনার রাইস জাতীয় জিনিস রান্না করতে পারবেন।
হুম হুম হুম
এটা আপনার চব্বিশ সেন্টিমিটার, এটার প্রাইস, এটাও আপনার সেটের সাথেই।
হুম,
এই হলো সেভেন পিস, এই হলো সেভেন পিস।
আচ্ছা, তো এই হলো সেভেন পিস।
এবং যদি ঢাকনাগুলা দেখাই ভাই, গ্লাসের হলেও কিন্তু এগুলা ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই।
ওয়াও,
এ দেখেন, আপনি ইচ্ছা করেও ভাঙতে পারবেন না এগুলা, এগুলো আপনি ইচ্ছা করেও ভাঙতে পারবেন না, সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল। হুম হুম হুম,
তো এগুলো কিয়ামের সেভেন পিস সেট, এটাও আজকে ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে ভাই অবিশ্বাস্য দামে অনলি আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো।
সেভেন পিসের সেট মাত্র আটত্রিশশো টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে, যেটা আবার গ্রানাইট কোটিং করা,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে এটা হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা।
হুম,
এখন যারা একটু ভালো মানের চাচ্ছেন, যেটা থাকবে হচ্ছে আপনার টেন পিস বা আঠারো পিসের ভিতর, বড় সাইজ আছে, ঠিক আছে, এবং আপনার অরিজিনাল ইটালিয়ান হবে ডিজনি।
মানে একটু যারা বড় সাইজ চান। হুম, ডিজনি।
ডিজনি কোম্পানি আমরা সবাই জানি, ইটালিয়ান একটা বিখ্যাত ব্র্যান্ড।
হুম হুম,
এখানে কিন্তু খোদে করে লেখা থাকবে Disney oil free marble coating Italy, ঠিক আছে।
Italy. আচ্ছা, কোনো স্টিকার না, খোদাই করে লেখা।
এগুলার কোয়ালিটি একবারে খোদাই করে লেখা, ঠিক আছে।
হুম হুম,
হ্যান্ডেলগুলো থাকবে সম্পূর্ণ ফিক্সড, কোনো জয়েন্ট নাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা থাকবে টেন পিসের একটা সেট।
টেন পিস।
যারা আপনার গ্যাসের চুলার জন্য অথবা ইনফ্রারেড চুলার জন্য একটা সেট চাচ্ছেন, তাদের জন্য এই সেটটা।
আচ্ছা, মানে ইন্ডাকশন ছাড়া সব চুলায় বসবে।
ইন্ডাকশন ছাড়া সব চুলায় চলবে এটা।
এইটা টেন পিসের।
আর টেন পিসের এই যেটা সাইজ দেখায় দিই, এটাও থাকবে হচ্ছে আপনার আঠারো সিএম,
হুম হুম, ওকে,
এটা থাকবে হচ্ছে আপনার চব্বিশ সিএম।
চব্বিশ সিএম।
তারপরে আপনার একটা থাকবে মাল্টি প্যান, যেটা থাকবে আঠাইশ সিএম।
আচ্ছা,
এই একটা থাকবে সসপ্যান, এটা থাকবে আঠাইশ সিএম, এবং সবচেয়ে বড় যেটা এটা থাকবে বত্রিশ সিএম, বত্রিশ সিএম, খুব হেভি ভাই।
হুম, ওকে, হুম, বত্রিশ সিএম। আচ্ছা,
এগুলো একটা নিবেন লাইফ টাইম ইউজ করবেন, কোটিং ওঠার কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই।
হুম, কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, এটার মধ্যেও খাবার পোড়া লাগবে না।
এটার ভিতরে খাবার পোড়া লাগবে না, পঁচাশি পার্সেন্ট পর্যন্ত অয়েল সেভিং।
আচ্ছা, তাহলে
আর যারা ইন্ডাকশন চুলার জন্য চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য ডিজনি ব্র্যান্ড নিয়ে আসছে আঠারো পিসের সেট।
হ্যাঁ, এইটা আঠারো পিসের, মানে ইন্ডাকশন সহ সব চুলায় বসবে।
এটা আঠারো পিসের ইন্ডাকশন সহ পৃথিবীতে যত ধরনের চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন। এই যে ইন্ডাকশন বেস করা আছে, ঠিক আছে, এটার সাথে একটা তাওয়া থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে, আপনার এগুলা পরিষ্কার করার জন্য একটা স্ক্রাবারও দেওয়া আছে, সেটের সাথেই দেওয়া আছে, জি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এইটা সেটের সাথেই। আচ্ছা, ওকে,
তারপরে আপনার চব্বিশ সিএম এর সসপ্যান, এবং আপনার যদি আমি একটু নবগুলা দেখি, নবগুলাও কিন্তু খুব হাই কোয়ালিটির নব, ঠিক আছে, এগুলাও কিন্তু কোটিং করা, মার্বেল কোটিং করা, এগুলা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড।
হুম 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 হুম, আচ্ছা,
এটা গেল চব্বিশ সিএম।
ওকে,
এ একটা আছে, এটা হলো আঠাইশ সিএম।
আঠাশ সিএম,
এ একটা মাল্টিপ্যান আছে, এটাও আঠাইশ সিএম।
এটাও আঠাশ সিএম, হ্যাঁ,
এবং সবচেয়ে বড় যেটা থাকবে সেটা হচ্ছে আপনার বত্রিশ সিএম।
বত্রিশ সিএম,
এবং এই সেটটার সাথে কিন্তু আপনারা ছয় পিস চামচ পেয়ে যাবেন, খুবই হাই কোয়ালিটির, যেগুলো আপনার সম্পূর্ণ ফুড গ্রেড, ঠিক আছে, সিলিকনের থাকবে।
খুবই হাই কোয়ালিটির। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে আঠারো পিসের, ইন্ডাকশন সহ সব চুলায় বসবে।
এটা এটা আঠারো পিসের, সব চুলায় বসবে,
আচ্ছা, আর এইটা হচ্ছে ইন্ডাকশন ছাড়া টেন পিসের সব চুলায় বসবে।
সব চুলায় বসবে।
এই টেন পিসেরটার দাম কত ভাই?
এই টেন পিসের অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
তো এইটা হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা টেন পিসের সেট, ইটালিয়ান একটা সেট, ঠিক আছে, অবিশ্বাস্য দামে নয় হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে, নয় হাজার পাঁচশো। আচ্ছা,
আর যারা ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলে ইউজ করতে যাচ্ছেন, মানে মাল্টি ফাংশনাল এবং আপনার আঠারো পিস, তাদের জন্য এটা আছে ডিজনি ব্র্যান্ডের, অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার আটশো টাকা।
হুম হুম হুম, এগারো হাজার আটশো,
এগারো হাজার আটশো টাকা সীমিত সময়ের জন্য ভাই, সীমিত সময়ের জন্য অফার প্রাইস।
সীমিত সময়ের জন্য এগারো হাজার আটশো টাকা।
এই যে ভাই, সবাই কিন্তু নেওয়ার আগে এই যে খোদাই করে লেখাটা দেখে কিনবেন, কারণ বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আছে, অনেকে নিয়ে আপনার প্রতারিত হইতেছে।
আচ্ছা, হুম হুম,
এই খোদাই করে লেখাটা দেখে, এই বেসটা দেখে তারপর আপনারা কিনবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা আঠারো পিসের হচ্ছে এগারো হাজার আটশো টাকা, আর টেন পিসেরটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, আর এই সেভেন পিসেরটা হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা।
এগারো হাজার আটশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আর প্রেসার কুকারের প্রাইস তো আমরা বলেই দিয়েছি।
জি, তাও আরেকবার বলে দিই, দেখেন এই যে যেটা সবচেয়ে ছোট সাইজ থাকবে হচ্ছে আপনার একুশশো, সাড়ে তিন লিটার, সাড়ে চার লিটার যেটা থাকবে চব্বিশশো, সাড়ে পাঁচ লিটার যেটা থাকবে এটা থাকবে সাতাইশশো, সাড়ে ছয় লিটার বিগ সাইজ যেটা এটা থাকবে বত্রিশশো।
হ্যাঁ, একুশশো, ওকে, হুম হুম, বত্রিশশো। তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
স্ক্রিনে দেখানো নাম্বারে চাইলে আপনারা imo WhatsApp এ ফোন করে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
হুম আচ্ছা,
আবার চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে প্রোডাক্ট কিনতে পারবেন। তাদের জন্য ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুম হুজাইফা এন্টারপ্রাইজ।
জি, আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখবেন, তারপর আপনি অর্ডার করবেন।
হুম আচ্ছা,
আর অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আর সাথে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
হুম
রিসিভ করার পর দেখে শুনে সব ঠিক থাকলে ওখানে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন।
ওকে, তাহলে আমরা কিন্তু সব সাইজের প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি এবং সব সেটের প্রাইসও কিন্তু আমরা বলে দিয়েছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।